যারা রুকু সেজদা করে না এদেরকে যদি আল্লাহর নবী চোর বলে, তাহলে যারা পড়ে না এরা ডাকাত। কি বলছি বুঝতে পারছেন না? যারা পড়ে না এদের তো ইসলামে কোনো অংশই আমার জানা মতে কই দেখা পাই না, ইসলামে এদের কোনো অংশ আছে। অথচ লোকটা মারা গেল, গ্রামের সবাই মিলে দেখছি ওর জন্য দোয়া করছে, এমন দোয়া করছে মনে হয় জান্নাতের জায়গা নাই, আল্লাহ যেমন হোক করে ঢুকিয়ে দাও ওকে। জীবনেও নামাজ পড়েনি। আছে না? আছে। আল্লাহু আকবার। সালাত আদায় করবে। ওমিম্মা রাযাকনাকুম ইনফিকুন, মুমিন কি করবে? দান করবে। আল্লাহু আকবার। মুমিন দান করবে। যদি বলছেন আপনি ঠিক কথা বলতে বলতে ঠিক পয়েন্ট করে জায়গায় এলেন তো বেশ ভালো, ওই না, আমি এক টাকা আপনার কাছে চাইতে যাব না। মোমেনের 5 নম্বরের গুণ, মোমেন কি করে? দান করে। কুকুরের পর্যন্ত মানবতা জেগে উঠেছে। কুকুর পর্যন্ত একটা শিশুর সাইডে দাঁড়িয়ে হু হু করে ডেকে ডেকে লোকজনকে যেন বলতে চাইছে এর ভিতরে একটা বাচ্চা রয়েছে, এসে তোলো। ভাই তার ভাইকে জড়িয়ে ধরে রেখেছে, বাপ মারা গেছে, কোলে করে সন্তানকে আগলিয়ে রেখেছে। 56 ঘন্টা পরে বাপের লাশ উঠেছে, সন্তান বেঁচে রয়েছে। মাত্র 48 সেকেন্ডের এই যদি অবস্থা হয়, 48 সেকেন্ড তুরস্কের মাটিতে যদি এই অবস্থা হয়, এগুলো দেখেও কি আপনার একটু শিক্ষা হয় না? হ্যাঁ, আল্লাহর প্রতি কি বিশ্বাস আসে না? ঈমান কি বাড়ে না? নিদর্শনাবলী আল্লাহ। আচ্ছা বলুন তো, মানুষের বাচ্চা হলে এই হাঁটতে টাইম লাগে কতদিন? 1.5 বছর, তাই না? আর গরুর বাচ্চা হলে বলছি একদিন, একদিন লাগে, 10 মিনিট লাগে। এগুলো আপনি তো ভাত খান আর ঘুমান, এগুলো চিন্তা ভাবনা কেন করেন না? চিন্তা ভাবনা করবেন। কি বললাম বুঝলেন না? মানুষের বাচ্চা টাইম নিল 1.5 বছর, আর গরুর বাচ্চা কত? 10 মিনিট। আল্লাহ, 8 মাসে। আল্লাহ আকবার, 8 মাসে। কেউ 1 বছর, বিভিন্ন টাইমে কারো কারো পা হয়। তা গরুর এ সিস্টেম কেন? আল্লাহ আকবার। আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনের ভিতরে বলেন, খালাকাল ইনসানা ফি আহসানি তাকদীম, মানুষকে আমি তৈরি করেছি বড় আদর করে, খুব সুন্দর পরিকাঠামোতে, খুব সুন্দর আবায়বে মানুষকে আমি তৈরি করেছি। সুন্দর করে বানিয়েছে তাহলে কাকে? কাকে? মানুষকে, তাই তো? এইবার আপনাকে বলছি, আপনার স্ত্রীর পেটে বাচ্চা হসপিটালে চলে গেল, জি বাচ্চা ডেলিভারি হলো, দাদি কোলে তুলে নিল, নানি কোলে তুলে নিল, হসপিটালে নার্সেরা কোলে তুলে নিল, আয়ারা কোলে তুলে নিল। 1 থেকে 1.5 বছর শুধু কোলে কোলে মানুষ করা হলো। কারণ আল্লাহ এই যে কোরআন মাজিদে বলেছে খালাকাল ইনসানা ফি আহসানি তাকবীর, তোমার যদি সাথে সাথে আমি পা যদি রেডি করে দিতাম গরুর মতো, তোমার দাদু তোমায় কোলে নিত না। পা হয়ে যাবার পরে আর কেউ কোলে নিতে চায়? কেউ কোলে নিতে চায় না। আল্লাহ বলছে তোকে বড় আদর করে তৈরি করেছি, ওই জন্য 1 বছর 1.5 বছর মায়ের কোল চাপালাম, বাপের কোল চাপালাম, নানির কোল চাপালাম, দাদির কোল চাপালাম, পাড়া প্রতিবেশীর কোল চাপালাম, তোকে মানুষ বলে আদর করে বানিয়েছি তাই। আর তোর গোয়াল ঘরে একটা গরু, তারও পেটে বাচ্চা আছে। রাত 12টার সময় তারও পেটে বেদনা শুরু হলো, তার হসপিটাল টসপিটাল কিছু নাই আছে, মালিকও ঘুমিয়ে আছে শীতকালে। অনেক পরিশ্রম করে নিজে বাচ্চা জন্ম দিল। বাচ্চা জন্ম দেওয়ার পরে নিজের ভাষাতে গাভী বলছে, এই তোর নানিও নাই, তোর দাদিও নাই, তোর কেউ নাই, তোর গায়ে লালাগুলো যে কেউ পরিষ্কার করে দেবে এরকমও কেউ নাই। বাধ্য হয়ে নিজের জিভ দিয়ে চ্যাট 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 করে চাটে, চেটে পরিষ্কার করে দেয়। দেয় না? দেয়। বাচ্চা জন্মের পরে দুধের প্রয়োজন হয়, হয় না? হয়। তা গাভী তার বাচ্চাকে বলছে, উঠে দাঁড়া একটু, ওঠ, আল্লাহর নিদর্শন বলছে, ওঠ উঠে দাঁড়া। তো বাচ্চাটা উঠে দাঁড়িয়ে থরথর করে কাঁপতে কাঁপতে ধাস করে পড়ে গেল। আবার বলছে নিজের ভাষায়, ওঠ ওঠ বোকা কোথাকারে, ওঠ। আবার উঠে দাঁড়িয়েছে, 2 মিনিট দাঁড়ানোর পরে আবার নড়ানড়া করে ঠাস করে পড়ে গেল। আবার বলছে, আবার ওঠ। আবার উঠে গেল। উঠে যাওয়ার পরে বলছে, মা তুমি যে বললে দুধ খাবো, দুধ কোথায় গো? বলছে, খ্যাপা কোথাকার, পিছনের দিকে দেখ বাঁট ঝুলছে, চুপ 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 করে টান। ও বাঁটে মুখ লাগিয়েছে, টানছে, দুধ আসছে না। বলছে, মা তুমি যে বললে দুধ আসবে কই? পাগল কোথাকারে, আমি জীবনের প্রথম টাইম মা হয়েছি, দুধের রাস্তা ক্লিয়ার নেই, ওই জন্য একটু করে টানবি আর এইরকম এইরকম করে গুঁতো মারবি, তুই যত গুঁতো মারবি দুধের রাস্তা তত ক্লিয়ার হয়ে যাবে। কে শেখালো? আপনি দাঁত বার করে হেসে দিলেন, কে শেখালো ওকে যে দুধ টানতে টানতে এরকম করে মারতে হবে? কে বলে দিল? কে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। শিক্ষা গ্রহণ করুন। ও তো দুধের বাচ্চা, কে বলে দিল?
এগুলো আল্লাহর নিদর্শন। মায়েরা দেখবেন মুরগির বাজুর তলাতেও অনেক সময় হাঁসের ডিম দেয়, বাচ্চা ফোটাবার জন্য দেয় না? তা 5টা হাঁসের ডিম, 5টা মুরগির ডিম একসঙ্গে বাচ্চা উঠেছে, ধরে নেন একসঙ্গে উঠেছে। জীবনে কোনোদিন দেখেছেন যে হাঁসের বাচ্চার সঙ্গে মুরগির বাচ্চাগুলো আস্তে আস্তে করে পানিতে নেমে যাচ্ছে, নিয়ে সাঁতার কাটছে? দেখেছেন না? কি ওকে বলে দিল যে তুই হাঁস, তোকে পানিতে নামতে হবে, আর তুই মুরগি, তোকে ডাঙাতে থাকতে হবে? এই ট্রেনিং কে দিল? কে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। জীবনে কোনোদিন দেখেছেন যে হাঁসের বাচ্চা তার মাকে বলছে, মা আমি এখন ছোট, সাঁতার কাটতে পারবো না, প্রথমে সুইমিং পুলে ভর্তি করে দাও, সাঁতারটা শিখে তবে পুকুরে নামবো? এরকম কোনো ব্যাপার আছে? ব্যাপার নেই। কে তাকে ট্রেনিং দিল? আল্লাহ। আল্লাহ বলছে আয়াতুহু যাদাতুহুম ঈমানা, আমার নিদর্শনাবলী দেখবে তোমার ঈমান বেড়ে যাবে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর মুমিন আল্লাহর উপরে ভরসা রাখবে। কার উপরে? রুজির মালিক কে? আল্লাহ। হায়াত মাউতের মালিক আল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ হলো রুজির মালিক। অথচ আল্লাহ রুজির মালিক বিশ্বাস করে, কিন্তু নতুন দোকান করেছে, বলছে ইমাম সাহেবের কাছে চলো না। কেন? যেটা তাবিজ করে আনি যাতে বেচা কেনা বেশি হয়। রুজির মালিক আল্লাহর বিশ্বাস আছে। ইমাম সাহেব দেখছে একটা ভালো ধান্দা পেয়েছি, 200 টাকা ঝেড়ে দিয়েছে, দিয়ে একটা তাবিজ দিয়ে দিয়ে। আর দোকানদার জিজ্ঞেস করছে, ভাই কাজ কি হবে? বলছে সাংঘাতিক বেচা কেনা হবে। তাই আমি মনে মনে ভাবছি, ইমাম সাহেব ভাই তোমার তাবিজে যদি এত পাওয়ার, ওর বেচা কেনা যদি বেশি হয়, তোমার তো বেতন শুনলাম 3800 টাকা, তা সেক্রেটারিকে তাবিজ করে একটু 38,000 করে লাও না ওটা, তোমার তাবিজের যখন এত পাওয়ার বাড়িয়ে এলো। খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যা কিছু হবে কার উপরে ভরসা করা রাখবে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। কিন্তু আমরা কেউ করি না। কেউ করি আল্লাহর উপরে ভরসা? কেউ করি না। ঘটক সাহেব এসেছে আপনার বেটিকে দেখতে, আপনার বেটিকে দেখতে এসেছে, তা আপনাকে জিজ্ঞাসা করছে যে মাশাআল্লাহ ভাই আপনার বেটি খুব সুন্দর দেখতে। আপনি তখন গোপ মোড়া দিতে দিতে বলছেন বেটি সুন্দর হবে না, আপনার ভাবিও দেখুন কত সুন্দর দেখতে, কার পেটে ছিল আগে সেটা দেখুন। খ্যাপা কোথাকারে, সুন্দরী মহিলার পেটে ছিল বলেই যে সুন্দরী হবে তার কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। ওই সময় আপনার বলা উচিত ছিল আল্লাহ ভালো দিয়েছে তাই হয়েছে। ভরসাটা কার উপরে করে দিতে হবে? আল্লাহর উপরে করে দিতে হবে। গাছে ভালো আম হয়েছে, খাচ্ছে আর বলছে এবারে সত্যি গত বছরের থেকে আমটা খুব মিষ্টি। তোর স্ত্রী জিজ্ঞেস করছে, আগো কেন? বলছে আগের থেকে এবারে চর্চাটা বেশি করেছি, মশলাপাতি দিয়েছি, স্প্রে করেছি, সার দিয়েছি, পাখি যাতে না বসে ঢেকে রেখেছি, এই জন্য আমের মিষ্টি বেড়েছে। আচ্ছা বলুন তো, এই জন্য আমের মিষ্টি বেড়েছে না আল্লাহ মিষ্টি দিয়েছে? কোনটা? আল্লাহ মিষ্টি দিয়েছে। অথচ এ বলছে আমার ট্রিটমেন্টের ফলে মিষ্টি বেড়েছে। তার মানে ভরসা নিজের উপরে করে নিল। আল্লাহ তাআলা বলেন ইয়াতাওয়াক্কালুন, মুমিন আল্লাহর উপরে ভরসা করবে। 3 নম্বরে হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিন সালাত আদায় করবে, 5 ওয়াক্ত নামাজ পড়বে মুমিন। যারা আমরা এখানে বসে আছি 5 ওয়াক্ত নামাজ পড়ি তো? সবাই পড়ি? কই কারা কারা? মাশাআল্লাহ, অনেক জনাই পড়ে। তবে অনেক চোরও আছে এর ভিতরে বসে আছে, যারা নামাজ চোর আর কি। আল্লাহ নবীর ভাষাতে সবচেয়ে বড় চোরকে নামাজ চোর। যারা রুকু সেজদা ভালো করে করে না এরা তো চোর। তা যারা রুকু সেজদা করে না এদেরকে যদি আল্লাহ নবী চোর বলে, তাহলে যারা পড়ে না এরা ডাকাত। কি বলছি বুঝতে পারছেন না? যারা পড়ে না এদের তো ইসলামে কোনো অংশই আমার জানা মতে কই দেখা পাই না ইসলামে এদের কোনো অংশ আছে। অথচ লোকটা মারা গেল, গ্রামের সবাই মিলে দেখছে ওর জন্য দোয়া করছে, এমন দোয়া করছে মনে হয় জান্নাতের জায়গা নাই, আল্লাহ যেমন হোক করে ঢুকিয়ে দাও ওকে। জীবনেও নামাজ পড়েনি। আছে না? আছে। আল্লাহু আকবার। সালাত আদায় করবে। ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, মুমিন কি করবে? দান করবে। আল্লাহু আকবার। মুমিন দান করবে। যদি বলছেন আপনি ঠিক কথা বলতে বলতে ঠিক পয়েন্ট করে জায়গায় এলেন তো বেশ ভালো। ওই না, আমি এক টাকা আপনার কাছে চাইতে যাব না। মোমেনের 5 নম্বরের গুণ, মোমেন কি করে? দান করে। উলাইকাল মুমিনুনা হাক্কা, আল্লাহ বলছে এরাই তো সত্যবাদী মোমেন। লাহুম দারাজাতুন, এদের জন্য রয়েছে সম্মান, মাগফিরাতুন, এদের জন্য রয়েছে ক্ষমা, ও রিজকুন কারীম, এবং এদের জন্য রয়েছে উত্তম রুজি। মোমেন যদি কেউ হতে পারে তিনটে পুরস্কার। কটা পুরস্কার? তিনটে। এক, এদের জন্য রয়েছে সম্মান। দুই, এদের জন্য রয়েছে মাগফিরাত, ক্ষমা। তিন, এদের জন্য রয়েছে কি না, এদের জন্য রয়েছে রিজকুন কারীম, উত্তম রুজি।
আল্লাহু আকবার। এই পাঁচটা কথা আপনাকে বললাম, বর্তমানে বাস্তবায়ন করতে হবে। ইনশাল্লাহ করব, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এতক্ষণ পর্যন্ত আপনারা যে যেভাবে বসে যা কিছু শুনলেন, যদি না মানেন তাহলে আপনারা কেমন লোক, এই কথাটা বলে বক্তব্য শেষ করে দিই। এক, দুটো একটা প্রাণীর নাম বলছি, খুব মনোযোগ সহকারে শুনুন। এতক্ষণ যা কিছু কোরআন বললাম, যদি না মানেন আপনি কোন ক্যাটাগরির মানুষ, এইটা বলে বক্তব্য শেষ করে দিব। এক, আচ্ছা কোরআন মাজিদে এই আয়াত পাওয়া যায়? কি আয়াত? আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত। আছে? আল্লাহ কি বলছেন এখানে? যে আমি কেমন করে উটকে তৈরি করেছি তোমরা একবার তাকিয়ে দেখো। আফালা ইয়ানজুরুনা, তোমরা কি তাকিয়ে দেখছো না? ইলাল ইবিলে, উটের দিকে, কাইফা খুলিকাত, কেমন করে তাকে বানালাম। বনের রাজাকে সিংহ, সব থেকে চালাক প্রাণীকে শিয়াল। শিয়াল মামার সবচেয়ে চালাক বেশি। আল্লাহ এই কথা বললেন না যে একবার শিয়ালের দিকে দেখ, বললেন কি? আল্লাহ বললেন না তোকে সিংহের দিকে দেখ একবার, বললেন? বললেন না। আল্লাহ এই কথা একবারও বললেন না বাঘের দিকে দেখ, একবারও বললেন না। আল্লাহ বলছেন আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, উটের দিকে একবার তাকিয়ে দেখো ওকে কেমন করে বানিয়েছি। তার মানে আল্লাহ উটের ব্যাপারে যখন নির্দিষ্ট করে বলছেন, নিশ্চয়ই উট মারাত্মক কোন প্রাণী। প্রাণী কি প্রাণী নয়? মারাত্মক। এর কিছু মারাত্মক দিক আছে। কি দিক? দুটো একটা দিকের কথা বলি। আচ্ছা বলুন তো, উটের মাংস খাওয়া যায় কি যায় না? জি আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, তাহলে এখন থেকেই শুরু করে দিই। হ্যাঁ এখন থেকেই বলতে লাগি তাহলে। আকাশের আবহাওয়া খারাপ, ঠিক আছে, যারা দূরবর্তী মানুষ এসেছেন চলে যাবেন। এখানে লিখেছে কিছু ফিক্সড কালেক্ট কি ও কালেকশন আছে, তার জন্য মাওলানা সাহেবের কাছে আচ্ছা শুক্রিয়া। মানে চলে যাচ্ছেন কেন? আমি কি কালেকশনের কথা বলেছি? মানুষের কালেকশনে খুব অ্যালার্জি। এই যে যদি 1 মিনিট কালেকশনের কথা বলি, এই লোকগুলো 5 মিনিটের মধ্যে পালাবে, হ্যাঁ তাই না? আর পিছন থেকে একজন বলছেন গজল শোনাবেন। আমি যেটা বলবো ভাবছিলাম পরিবেশটা আর নাই, জি এক্ষুনি নষ্ট হয়ে যাবে। মানে আমার ভাষা শুনে বুঝতে পেরেছে যে কমিটি কি বলতে চেয়েছে।
তাই না? যাই হোক, শুক্রিয়া, আপনারা বসুন, চলে যাওয়ার চেষ্টা করিয়েন না। 5-7 মিনিট আপনার অন্তত পক্ষে বসুন। আর সব থেকে বড় কথা, আমি মমতাজুল ইসলাম সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে আমরাও একটা মহিলা মাদ্রাসা চালাই, দেখেছেন তো? এটা দেখেছেন? তা আপনাদের এখানে শুনলাম একটা মহিলা মাদ্রাসার ভিত পর্যন্ত হয়ে আছে, বাকি কাজ বাকি, তাই তো? সাংঘাতিক ব্যাপার। সমাজে এত অধঃপতনের মূল কারণ, সমাজকে আমরা এখনো পর্যন্ত ভালো মা উপহার দিতে পারিনি। কি বললাম বুঝলেন? সমাজে এত অধঃপতনের একটি মূল কারণ যে সমাজে আমরা এখনো ভালো মা উপহার দিতে পারিনি। পেরেছি? পারিনি। যাই হোক, যারা চলে যাচ্ছেন বিনীত অনুরোধ, আপনারা অন্তত পক্ষে একটু বসে যান আল্লাহর হস্তে। মাদ্রাসার কর্তৃপক্ষ আমাকে 20 মিনিট বলেছেন যে একটু আদায়ের জন্য বলুন। তার আগে আপনাদেরকে আর একটা হাদিসের অংশ আমি শুনিয়ে দিই। আচ্ছা, যারা আমরা এখানে বসে আছি, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবাই ভালোবাসি? সবাই বাসি তো? কেউ নবীকে দেখিনি আমরা? দেখেছি? কিয়ামতের দিনে যেন একটু দেখা হয়, এ আশা সবার আছে? আছে না নেই? আছে। হাদিস বর্ণনাকারিনী আয়েশা, কোন বিবি নবীজিকে করিলেন জিজ্ঞাসা, ওগো নবী তব সাথে দেখা হবে কার? নবী বলে দুনিয়াতে হাত লম্বা যার। মা আয়েশা বলে এ কথা যখন শুনিলাম কানেতে, কাটখণ্ড লয়ে হাতে লাগিলাম মাপিতে, দেখিলাম বিবি সাদার হাত লম্বা বলি, আমারও মুখেতে ওগো পড়ে গেল কালি। মাশাআল্লাহ। বৃষ্টি আসছে নাকি? ও, সামাউন শেখ, ঈশাননগর, উনি দিচ্ছেন 1 লক্ষ টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তুমি তার মালে বরকত দাও, আল্লাহ তুমি তার রুজিতে বরকত দাও, যে আশা নিয়তে দান করেছে আল্লাহ তুমি তার আশা নিয়তকে পুরা করে দাও। হাজির বেটার বিয়ে হলো কাজীর বেটির সাথে, আর কাজীর বেটি বলছে আমি যাব সিনেমাতে। হাজির বেটা বলে ও গো বাপ যে আমার হাজি, ও গো বিবি তোমার কথায় কেমনে হব রাজি? কাজীর বেটি দুঃখ মনে কথা নাকি বলে, হাজির বেটা পড়লো ফেরে বোঝাই কোন ছলে। সিনেমা দেখা মেয়ে মানুষ ঘরে রাখা দায়, অবশেষে রাজি হতে হলো নিরুপায়। হাজির বেটা বলে শোনো শোনো গো সুন্দরী, আমার স্যুট আমার জামা পরো তাড়াতাড়ি।
দুই বন্ধুর মতো তারা গেল সিনেমাতে, রাস্তা তাদের জানা আছে, সন্দেহ নাই তাতে। বিয়ের আগে কত গেছে হিসাব কে বা রাখে। হলের সামনে দাঁড়িয়ে গেল, লাগলো আলোর ছটা। অনেক দিনের পুরাতন বন্ধুর সাথে হলো দেখা। বন্ধু বলে, ওরে বন্ধু, এটা কে তোর হয়? বন্ধু বলে, ওটা আমার শালার পরিচয়। মাশাআল্লাহ।